বাড়িতে যদি অল্প পরিমাণে মাছ থাকে তাহলে সেই মাছ দিয়ে কিন্তু চটজলদি এইরকমভাবে মাছের ভর্তা বানিয়ে নিতে পারেন। যে কোনো মাছ দিয়েই কিন্তু করা যায়। যদিও আজকে আমি এই মাছের ভর্তার রান্নাটা বানিয়ে ফেলেছি কাতলা মাছের পেটি দিয়ে। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই কিন্তু বানাতে পারেন, খেতে অসম্ভব সুস্বাদু হয় আর খুব চটজলদি তৈরি হয়ে যায় একেবারে ঘরোয়া উপকরণে। এর জন্য প্রথমেই মাছের পেটির পিস নিয়ে নিয়েছি, যেটা নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। আমি এখানে চার পিস মতো পেটি নিয়ে নিয়েছি। আপনারা যতটা বানাবেন তার উপরে নির্ভর করে কিন্তু মাছের পিস কম বেশি করে নিতে পারেন। আর পেটির পিস নিলেই ভালো হয় যে কোনো মাছের ক্ষেত্রে, তাতে করে কাটা বাছতে সুবিধা হয়। কম কাটাওয়ালা মাছে বানালেই কিন্তু অনেক বেশি সুবিধা হয়, তবে আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই কিন্তু বানাতে পারেন। এবার মাছগুলোকে প্রথমে ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। একটু লালচে করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কয়েকটা গোটা রসুন। এখানে তিন থেকে চার কোয়া মতো গোটা রসুন দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে এবার লঙ্কাটা তুলে নিচ্ছি। প্রথমে শুকনো লঙ্কাটা, রসুনটা আরেকটু লালচে করে ভেজে নেব। আর গোটা রান্নাটাই কিন্তু সর্ষের তেলে করছি। আপনারাও যখন বাড়িতে বানাবেন অবশ্যই কিন্তু সর্ষের তেলের ব্যবহারই করবেন। এবার রসুনগুলোও তুলে নিলাম। রসুনটা তুলে নেওয়ার পর গোটা রসুন তুলে নিয়ে এবার দিয়ে দিচ্ছি রসুন কিমা। চাইলে আপনারা পুরোটাই গোটা রসুন দিয়ে করতে পারেন বা পুরোটাই রসুন কিমা দিয়ে করতে পারেন। আমি দুরকমই ব্যবহার করছি। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা যত বেশি হবে এই পদের স্বাদ কিন্তু ততটাই বাড়বে। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটাও কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী যতটা ঝাল খাবেন তার উপরে নির্ভর করে কম বেশি করে নিতে পারেন। পেঁয়াজটা ওদিকে ভালো করে ভেজে নেব। আর এদিকে যে মাছের পিসগুলো রয়েছে সেগুলো হাতে সয় এমন ঠান্ডা হয়ে আসলে ধীরে ধীরে কাটা ছাড়িয়ে নেব। যেটা সুবিধা হয় বড় মাছের ক্ষেত্রে কাটাগুলো খুব সহজেই ছাড়িয়ে নেওয়া যায়, খুব একটা বেশি পরিশ্রম করতে হয় না। কাঁটাটা ছাড়িয়ে নেওয়ার পর এবার মাছের তেল সমেতই মাছগুলোকে হাতের সাহায্যে হালকা ম্যাশ করে নিচ্ছি। এখন খুব বেশি ম্যাশ করছি না, হালকা একটু ম্যাশ করছি। মাছটার সাথে সাথে যেই শুকনো লঙ্কা আর গোটা রসুন ভেজে রেখেছিলাম সেটাও একসাথে নিয়ে ভালো করে মেখে নেব। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই রান্নাবাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। এবার ভালো করে লঙ্কা আর রসুনটা মাখিয়ে নিয়েছি এর সাথে। এবার ভেজে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়েও মেখে নিচ্ছি। কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই এর মধ্যে ব্যবহার করছি। যে কোনো ভাজা লঙ্কার স্বাদ কিন্তু এমনি সাধারণ লঙ্কার থেকে অনেক বেশি, তাই চেষ্টা করবেন এই রেসিপিটাতে অন্তত ভাজা লঙ্কা ব্যবহার করার। দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে আর গরম ভাতের সাথে মুছে মুছে খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবার ভেজে রাখা পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ভাজা পেঁয়াজটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পেঁয়াজটা একেবারে বেরেস্তার মতো করে ভেজে নিইনি, একটু নরম হয়ে এসছে যখন ভাজতে ভাজতে তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার ভালো করে সবটা একসাথে মেখে নেব, সবটা মিশিয়ে নেব। আর ভর্তার ক্ষেত্রে কিন্তু সেটা যারই ভর্তা হোক, যে কোনো জিনিসেরই মাথায় রাখতে হবে হাত দিয়ে মাখা যত ভালো হবে ভর্তার স্বাদ কিন্তু ততটাই বাড়বে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। এতে করে কিন্তু খুব সুন্দর একটা ঝাঁঝালো ব্যাপার আসবে, যেটা গরম গরম ভাতের সাথে খেতে এই ভর্তার স্বাদকে আরও বাড়িয়ে তুলবে। যে কোনো ভর্তার ক্ষেত্রে কিন্তু সর্ষের তেলটাই সবসময় আমরা ব্যবহার করে থাকি, এতে করে স্বাদ গন্ধ দুটোই খুব ভালো হয়। আরও খানিকটা ভালো করে মেখে নিচ্ছি। যে কোনো ভর্তার ক্ষেত্রেই হাতে মাখা ব্যাপারটা কিন্তু অসাধারণ একটা স্বাদ আনে। এবার এটা সার্ভ করে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে অবশ্যই কিন্তু মাছের ভর্তার এই রেসিপিটা ট্রাই করতে ভুলবেন না, সেটা যে কোনো মাছই হোক। আর কোন মাছ দিয়ে ট্রাই করলেন সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এবং রান্নাবাটির সাথে থাকতে ভুলবেন না যেন।